নমস্কার, welcome করছি নতুন একটা রেসিপিতে। হালকা খিদে পেলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে অসাধারণ ছিল আর বানানো তো একেবারে সহজ। তো চলো দেরি না করে রেসিপিটা শুরু করি। তো এখানে আমি এক বাটি নিয়ে নিয়েছি ময়দা। আপনারা চাইলে এটা শুধু আটা দিয়েও এটা করতে পারেন। আর আমি এখানে দিয়ে দেব এক বাটি পরিমাণে আটা। আমি আটা আর ময়দা দুটো মিক্সড করে করব। তা নাস্তাটা আটা আর ময়দা যদি মিক্সড করে করা হয় তাহলে নাস্তাটা খেতে খুব সুন্দর হবে আর নরম তুলতুলে হবে। তো এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব অল্প একটু এক চামচ চিনি। দিয়ে ভালো করে আমি মিক্সড করে নেব। আর দিয়ে দেব এক চামচ পরিমাণ সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি আবারও ভালো করে একটু ভালো করে মিক্সড করে নেব। এটা যত ভালো করে মেশানো হবে রেসিপিটা খাস্তা হবে আর খেতেও ভালো লাগবে। এবারে নর্মাল জল দিয়ে আমি আটাটা মাখিয়ে নেব। তো আমি এখানে অল্প অল্প করে জল দেব আর আটাটা মাখাবো, একসাথে বেশি জল দেব না, তাহলে আটাটা নরম হয়ে যেতে পারে। এই আটাটা খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। তো অল্প অল্প করে জল দিয়ে আমি আটাটা মাখিয়ে একটা ডো করে নেব। তো আটাটা আমার মাখা হয়ে গেছে। এবারে যেটা করব, আটাটা আমি এবারে 10 মিনিটের মতন আমি রেস্টে রেখে দেব। তো অল্প করে একটু আটার উপরে তেল ছড়িয়ে দেব। তেলটা দিয়ে এবারে একটু আটাতে ভালো করে মাখিয়ে আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবারে যেটা করব, আমি এখানে একটা পুর বানিয়ে নেব। তো কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে এবারে আমি দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হালকা ভেজে নেব। আর দিয়ে দেব অল্প করে রসুন, দিয়ে দেব ঝাল কোচানো, আর দিয়ে দেব পেঁয়াজ। এখানে আর চাইলে আপনারা সবজিও অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে শুধু আজকে আলুর পুর দিয়েই আমি নাস্তাটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি রসুন, পেঁয়াজ, লঙ্কাগুলো ভালো করে হালকা একটু ভেজে নেব। দেখুন আমার হালকা ভাজা হয়ে গেছে। এবারে যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা আমি দিয়ে দেব। এবারে আলুটা আমি হালকা ভেজে নেব। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবারে কী করবো, এক এক করে আমি সমস্ত মশলাগুলো অ্যাড করে নেব। তো প্রথমে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরা গুঁড়ো, তারপরে দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু চাট মশলা। দিয়ে ভালো করে আমি আলুটা ভেজে রান্না করে নেব। এবারে দিয়ে দেবো অল্প একটু জল। জল দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। ঢাকাটা উঠিয়ে নিলাম। তারপরে আবারও একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে দেখে নেব আলুটা আমার রেডি হয়ে গেছে কি। এবারে যেটা করব, চামচের সাহায্যে আমি আলুটা একটু সামান্য ম্যাশ করে নেব। নিলে কি হবে, আলুটা খেতে আরও ভালো লাগবে। তো আমার আলুটা পুরোপুরি গলে গেছে আর আলু রান্নাটাও হয়ে গেছে। এবারে গ্যাস থেকে নামিয়ে নেব। তো আটাটা আমার রেস্টে রেখেছিলাম, দেখুন আটাটা সেট হয়ে গেছে। এবারে যেটা করব, আটাটা আমি আর একটু ভালো করে মেখে নেব। এবারে একটা ছোট্ট লেচি নিয়ে নিয়েছি। এবারে লেচিটা আমি হালকা ছোট্ট একটা রুটি শেপ করে নেব। তো রুটির ছোট একটা রুটি বেলে নেব, বেশি বড় করব না। এর থেকে আর বেশি বড় করব না, এর সাইজটা হলেই হয়ে যাবে। তো এবারে আমি যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেই আলুর পুরটা রুটির উপরে দিয়ে দেব। তো বন্ধুরা, রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। হালকা খিদে পেলে বিকালের নাস্তাতে এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। আর চায়ের সঙ্গে তো এটা অসাধারণ লাগে খেতে, সবাই পছন্দ করবে। তো একবার হলেও ট্রাই করে দেখবেন। এবারে আলুর পুরটা দিয়ে আমি মাথাটা মুড়ে নেব। এবারে হাতের সাহায্যে আমি একটু রুটির শেপ করে নেব, ছোট্ট একটা রুটির শেপ করে নেব। এটা বেলুন দিয়ে বেলবো না, তাহলে কি হবে, ফেটে যাবে। তো আমার একটা নাস্তা রেডি হয়ে গেছে। এবারে আর একটা আমি একটা দেখিয়ে দিচ্ছি।
তো এবারে আমি সমস্ত নাস্তাগুলো তৈরি করে নেব। এবারে আমি তেলে ভেজে নেব। উপর দিয়ে একটু গরম তেল ছড়িয়ে দিচ্ছি আস্তে আস্তে, তাহলে কী হবে, রেসিপিটা খাস্তা তৈরি হবে, খেতেও ভালো লাগবে। এবারে উল্টিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো রেসিপিটা যদি একটু আপনাদের পছন্দ হয় কিংবা ভালো লাগে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো এক এক করে আমি সমস্ত নাস্তাগুলো ভেজে নেব। সমস্ত নাস্তাগুলো ভেজে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো এটাও আমার হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। ঝটপট বানিয়ে নেওয়া যায় এই নাস্তাটা। হাতে কম সময় থাকলে এই নাস্তাটা একবার হলেও আপনারা বানিয়ে নিতে পারেন। খেতে তো অসাধারণ হয় আর ছোট বড় সকলে পছন্দ করবে। বিকালের চায়ের সাথেও এই নাস্তাটা বানিয়ে আপনারা খেতে পারেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন একটা রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।